দেখেন ফিলিস্তিনের মুসলমানদেরকে মারে, কিন্তু আমরা দোয়া করতে পারি না তাদের জন্য। তারা দিনের জন্য, দিন ইসলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের জন্য, বাইতুল মুকাদ্দাসের জন্য, ওই বাইতুল আকসা মসজিদের জন্য তারা জান দিতেছে, প্রাণ দিতেছে। আমার বন্ধুগণ, তাজা তাজা প্রাণগুলো দিতেছে। আমার বন্ধুগণ, ঈদ গেল, তাদের কাছে কোনো ঈদ নাই, রমজান নাই, সব সময় একই রকম তাদেরকে গোলা বর্ষণ আর বোমা বর্ষণ করে ধ্বংস করে দিতেছে। তবু আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ডাকতে কখনো ভুলে নাই। কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, আমরা আল্লাহকে ডাকতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন না শুনেন না বলেন তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে গেলেন নামাজ পড়ার জন্য। কি করার জন্য বলেন তো? নামাজ পড়ার জন্য গেলেন। নামাজ পড়ার জন্য গেলেন, হঠাৎ করে দেখলেন যে সেখানে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সকলে হাজির হয়ে গেল। এসে বলতেছে যে কি খবর আবু বকর, কি করতে এসেছো? বলছে আমরা নামাজ পড়ার জন্য এসেছি কাবা চত্বরে। বলছে এটা কি তোমার বাবার জায়গা? এখানে কোনো নামাজ পড়া চলবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মারা আরম্ভ করেছে, মারতে মারতে জমিনে শোয়াই দিয়েছে। এরপরে তার নাকের উপরে পা দিয়েছে, পাড়া দিয়েছে, নাক ফাটাই দিয়েছে, রক্ত বের হচ্ছে। রক্ত যেন পানির যে পানি যেমন ঝর্ণা পড়ে, এরকম রক্ত ঝর্ণা পড়তেছে নাক দিয়ে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তিনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ভালোবেসেছেন, মহব্বত করেছেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে এখনই চলে যান, না তো আপনাকে কাফেররা মারতে লাগবে, আপনি চলে যান না, আমি আবু বকর সহ্য করে নিব, কিন্তু আপনি সহ্য করতে পারবেন না, আপনি এখান থেকে চলে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আবু বকর, আমি তোমাকে ছেড়ে যাব না। বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চিন্তা করেন না, আমার চিন্তা করেন না, আপনি চলে যান, তাড়াতাড়ি চলে যান। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জমিনে পড়ে বেহুশ হয়ে গেছেন। অনেকক্ষণ পরে যখন হোশ ফিরল, হোশ ফেরার পরে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা উঠে বাড়ির দিকে দৌড় দেয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে দৌড় দেয় নাই, মেডিকেলের দিকে দৌড় দেয় নাই, হাসপাতালের দিকে দৌড় দেয় নাই, দৌড় দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে যাওয়ার পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিক আছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ঠিক আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে, ইয়া আবু বকর, তোমার কি এ দৃশ্য হলো, চলো মেডিকেলে যাই। বলছে না, আমার মেডিকেলে যাওয়া লাগবে না, আপনি কি ঠিক আছেন? বলছে হ্যাঁ, আমি ঠিক আছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনি বুঝেন তো, আজকে যদি আমাকে আপনাকে নাক ফাটাই দিত, আমি আগে মেডিকেলে যেতাম, কথা বলেন ঠিক কিনা? হাসপাতালে যেতাম, আগে অ্যাম্বুলেন্স ভাড়া করতাম, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা মেরেছে, মেডিকেলের দিকে যায় না, বাড়ির দিকে যায় না, বাড়ির চিন্তা না, আমার রসুল কেমন আছে না, এই জন্য বাড়ির দিকে চলে গেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নাক ফাটাই দিয়েছে, কিন্তু নাক ফাটার কারণে তাও কিন্তু কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে নাই। কিন্তু আজকে আমরা কপাল পোড়া হতভাগা মুসলমান, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখে মুখে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি না। রাসূলের সুন্নাতগুলো আমরা আনতে পারি না, আমাদের রাসূলের সুন্নাত মুখে দাঁড়িয়ে আনতে পারি না, রাসূলের সুন্নাত আমরা টুপি মাথায় দিতে পারি না, রাসূলের সুন্নাত লম্বা জামা গায়ে আমরা লম্বা জামা গায়ে দিতে পারি না, পাঞ্জাবি পরতে পারি না। এর দ্বারা ইসলাম কায়েম হবে না ভাই, ইসলাম কায়েম এত সহজ না। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে ঘটনাগুলো বললাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবেসেছেন, কত মহব্বত করেছেন।